হে বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য এত এত অসাধারণ আজকে প্রম্পট নিয়ে এসেছি, যা দেখে তোমাদেরকে খুবই ভালো লাগবে। সেই সুন্দর সুন্দর তোমাদের জন্য প্রম্পট কালেক্ট করেছি। সো ফুললি ফুল ভিডিও দেখতে থাকবে, এক সেকেন্ডও তোমরা ভিডিও মিস করবে না, ঠিক আছে? আমি আমি খুব সহজভাবে এ ফটো এডিট জেনারেট করা শেখাবো, আপনারা খালি মনোযোগ দিয়ে শিখতে থাকবেন। ওকে, সো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। ওকে, সো তাহলে চলেন আমি ভিডিওটা দেখিয়ে দিই। ওকে
ওকে, সো তোমরা কি করবে প্রথমে? সো তোমরা প্রথমে এই জেমিনি অ্যাপে তোমরা ঢুকে যাবে। ওকে, সো আমি জেমিনি অ্যাপে এটাতে আমি ঢুকে যাচ্ছি। সো জেমিনি অ্যাপে ঢোকার পরে ক্রিয়েট ইমেজ এখানে তোমরা ক্লিক করবে। ক্রিয়েট ইমেজে ক্লিক করার পরে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে যাবে। ওকে, সো গ্যালারিতে চলে যাওয়ার পরে আপনার যে কোনো একটা ছবি দিয়ে নেবে। যেমন আমি এই ছবিটা আমার ভালো লেগেছে, আমি এই ছবিটা দিয়ে নিচ্ছি। আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি দিয়ে দেবেন। ওকে, সো এই ছবিটা দেওয়ার পরে আমি আমি একটা প্রম্পট দিয়ে নেব। আমি আজকে আমি আজকে কয়েকটা প্রম্পট নিয়ে এসেছি, যা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে। ওখান থেকে আপনারা টেলিগ্রামে যে আমার এগুলোর প্রম্পট কালেক্ট করে তারপরে ছবি জেনারেট করে নেবেন। ওকে, সো এবার আমি ছবি জেনারেট করে আপনাদেরকে দেখাবো। সো আমার এখানে যেহেতু কপি করা আছে, সো তারপরে আমি কপিতে মেরে নিই, মেরে নিয়ে হচ্ছে এক নম্বর প্রম্পটটা এখানে ক্লিক করে দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করে দেবো। কিছু সেকেন্ড পর আমাদেরকে Gemini AI এই ছবিটা তৈরি করে দিবে। ওকে, সো দেখতে পাচ্ছেন গাইস, সো কত সুন্দরভাবে আমাদেরকে Gemini AI এডিট করে দিল। তো দেখতে পাচ্ছেন পাশে মেয়ে আর চারিপাশে কাশ ফুলে ভরা, কি সুন্দর লাগতেছে। আশা করি আপনাদেরকে এগুলো ফটো খুব অসাধারণ লাগবে। আমি আজকে অসাধারণ অসাধারণ এখানে প্রম্পট নিয়ে এসেছি। এখানে তো মূলত এখানে সেভ করে নেবেন। ওকে, তো সেভ করে নেওয়ার পরে আমি জাস্ট আরেকটা এডিট করে দেখাচ্ছি। সো সেম প্রসেসে গ্যালারিতে এসে প্লাস আইকনে এসে গ্যালারিতে ক্লিক করবেন। ওকে, সো ক্লিক করে আরেকটা আপনি আপনার ছবি দিয়ে দেবেন। যেমন আমি আমার এই ছবিটা দিয়ে নিচ্ছি। সো হ্যালো গাইস, দেখতে দেখতে আমাদেরকে Gemini AI আর একটা ফটো সুন্দরভাবে এডিট করে দিল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে অসাধারণ একটা ফটো তৈরি করে দিয়েছে Gemini AI। আমি এমন এমন আজকে প্রম্পট নিয়ে এসেছি নিয়ে এসেছি গাইস, যা আপনাদেরকে দেখে অবাক করে দেবে। যা আপনার চুলের কাটিং থাকবে এখানে, বা আপনার যেখানে যেটা আপনি ড্রেস আপ পরে থাকবেন সেই ড্রেস আপই এখানে Gemini AI ছবি তৈরি করে দেবে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন আমার আমি যে শার্ট পরে আছি, যে গেঞ্জি পরে আছি, এখানেও তা আমার আমাকে এখানেও তা সেম প্রসেসেই একইভাবে এডিট করে দিয়েছে। পাশে আমার গার্লফ্রেন্ড খুব সুন্দরভাবে এখানে বসে আছে। ওকে, সো মূলত এই ছবিটাও আপনাদেরকে আশা করি খুব সুন্দর লাগবে। ওকে, সো এই ছবিটা আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, সো ডাউনলোড করা হয়ে গেলে অটোমেটিকলি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, সো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে কোনো ইউনিক ভিডিও নিয়ে। সো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সো ততক্ষণের জন্য গুড বাই। ওকে।